মোবারকবাদ জানিয়ে আমি আমার দু একটি কথা বলতে চাই। সম্মানিত সুধীমণ্ডলী, আজকে যে আমরা এখানে বসছি, এই পরিবেশে বসার সুযোগ সৃষ্টি করে দিয়েছেন যারা, তাদের রক্ত কখনো বৃথা যেতে পারে না। এই রক্তের উপরে, এই রক্ত যে জন্যে ঝরেছে, এই রক্ত যে জন্যে দিয়েছে বাংলাদেশের মানুষ, সেটা আমরা সবাই জানি যে মানুষ বাংলাদেশের পরিবর্তন চেয়েছে স্বৈর শাসকের বিরুদ্ধে, স্বৈর শাসনকে খতম করে দিয়েছে এবং এর একমাত্র উদ্দেশ্য ছিল বাংলাদেশের ইতিহাস, কৃষ্টি, সভ্যতা এবং মুসলমানদের যে ঐতিহ্য সেটাকে বুলন্দ করার জন্য। এবং এই ইতিহাস যদি আমরা ভুলে যাই, বাংলাদেশের অগণিত মুসলিম যারা অতীতে শহীদ হয়েছেন বাংলাদেশে ইসলামী শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করার জন্যে, এবং গতবারও যে স্বৈর শাসকের বিরুদ্ধে যে সংগ্রাম হয়েছে, সেটার একমাত্র মূল হলো যে বাংলাদেশের ইতিহাস ইসলামের ইতিহাস, বাংলাদেশের ইতিহাস স্বৈর শাসকের ইতিহাস না, বাংলাদেশের ইতিহাস মুসলমানদের ইতিহাস, বাংলাদেশের ইতিহাস ইসলামী রাষ্ট্রের ইতিহাস, ইসলামী শাসন ব্যবস্থার ইতিহাস। আমরা আজকে শপথ করি বাংলাদেশের ইসলামী শাসন ব্যবস্থা চালু করার মাধ্যমে যারা শহীদ হয়েছেন তাদের রক্তের বদলা দিই। আল্লাহ আমাদেরকে এই শপথ করার তৌফিক দান করুক। আমি সবাইকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত সুধীমণ্ডলী, শহীদ পরিবারের সদস্যবৃন্দ, আমন্ত্রিত অতিথিবৃন্দ, আমাদের সামনে এ পর্যায়ে সংক্ষিপ্ত কথা বলার জন্য বিশেষভাবে অনুরোধ করছি বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যতম সদস্য, আজকের এই প্রোগ্রামের সম্মানিত বিশেষ অতিথি শ্রদ্ধাভাজন জননেতা মোবারক হোসেন। জনাব মোবারক হোসেন বিশেষ অতিথির বক্তব্য রাখছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। قال الله تعالى: ولا تقولوا لمن يقتل في سبيل الله أموات بل أحياء ولكن لا تشعرون। শহীদ, পঙ্গু, আহত পরিবারের সদস্যদেরকে নিয়ে ঢাকা মহানগরী দক্ষিণের আয়োজিত আজকের এই ইফতার অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, বাংলাদেশ জামাত ইসলামীর কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যতম সদস্য, ঢাকা মহানগরী দক্ষিণের সম্মানিত আমির জননেতা জনাব, অনেক ইফতার মাহফিলে তো আসা যাওয়া করি, অনুষ্ঠানে বক্তৃতাও দেই, কিন্তু অনেক ইফতার মাহফিলে তো আসা যাওয়া করি, অনুষ্ঠানে বক্তৃতাও দেই, কিন্তু আজকে নিজকে ধন্য মনে করছি এই জন্য যে শহীদ যাদেরকে আল্লাহ তাআলা উচ্চ মর্যাদা দিয়েছে, যাদেরকে আল্লাহ তাআলা মৃত বলতে নিষেধ করেছে, যাদের ব্যাপারে বলছেন যে তারা জীবিত, তাদের রিজিক আমি বন্টন করি, সেই শহীদ পরিবারের সদস্যদের সামনে কথা বলার সুযোগ আজকে আমি পেয়েছি। সম্মানিত শ্রদ্ধেয় সুধীমণ্ডলী, আপনারা জানেন 24-এর স্বাধীনতার পরে দেশ একটি ফ্যাসিস্ট মুক্ত হলো এবং ফেসিবাদের অবসান ঘটল, কিন্তু যাদের রক্তের বিনিময়ে, যাহত আহত পঙ্গুত্বের বিনিময়ে এই দেশটা স্বাধীন হলো, এখন পর্যন্ত তাদেরকে নিয়ে বড় কোনো ভাবনা কারো আছে বলে আমাদের কাছে প্রতীয়মান হয়নি। 6 অগাস্টের পর থেকেই বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান, প্রথমে আমি বলবো, বড়াই বলছি না, একমাত্র ব্যক্তি যিনি শহীদ পরিবারের কাছে যাওয়ার জন্য আমাদেরকে দিক নির্দেশনা দিয়েছিলেন, এবং আমরাই ওই সংগঠন যারা এখন পর্যন্ত শহীদরা যেন হারিয়ে না যায় সমাজ থেকে, শহীদরা যেন কালের বিবর্তনে তাদের স্মৃতি যেন মুছে না যায়, এই জন্য বাংলাদেশ জামাত ইসলাম উদ্যোগ গ্রহণ করে শহীদদের তালিকা প্রণয়ন করেছে এবং 10 খণ্ডের একটি বই মোড়ক উন্মোচন করেছে যিনি, তিনি ডাক্তার শফিকুর রহমান। অবশেষে আহত যারা, যাদের পঙ্গুত্ব বরণ করছে বিভিন্ন হসপিটালে, তাদেরকে দেখে আসা, তাদের দায়িত্ব নেওয়া এবং তাদের প্রয়োজনে সকল ট্রিটমেন্ট নেওয়ার দায়িত্ব যিনি গ্রহণ করেছেন তিনি ডাক্তার শফিকুর রহমান। আমি একটি স্মৃতি বলি, শেষ করে দেব। জেনাই থেকে ফিরছিলাম ওনার সাথে একত্রেই, বৃষ্টি, ঝিরঝির বৃষ্টি, এমত অবস্থায় একজন সাংবাদিক টেলিফোন করে বললেন যে আমিরে জামাত, সিআরপি হসপিটালে 62 জন পঙ্গু আহত অবস্থায় আছে, তাদেরকে কেউ দেখতে যায়নি। সাথে সাথে গাড়ি ঘুরিয়ে তিনি সেখানে গেলেন এবং নির্দেশ প্রদান করা হলো আহত ওই চিকিৎসার জন্য টাকা পয়সা দেওয়ার জন্য। যেহেতু সেখানে একটা সিস্টেম আছে, লোকদেরকে সরাসরি টাকা দেওয়া যায় না। আমির জামাত পরিবারের সবাই সাথে সাক্ষাৎ করলেন, বক্তব্য পেশ করলেন, দায়িত্ব নিলেন এবং সেই প্রতিষ্ঠানে কিছু পয়সা দিয়ে তিনি সেখানে আসলেন। এ কথা আমি ওনার সামনে বলছি, বিষয়টা অসুন্দর মনে হয়, উনিও আনইজি ফিল করবেন। শুধু এটুক বলবো, একটি সুন্দর সমাজ বিনির্মাণের জন্য, একটি ইনসাফপূর্ণ সমাজ বিনির্মাণের জন্য বাংলাদেশ জামাত ইসলামী আপনার ডে ওয়ান থেকে কাজ করে যাচ্ছে। আমার বিশ্বাস, যদি বাংলাদেশ জামাত ইসলামী কে এই দেশের মানুষ রাষ্ট্রীয় ক্ষমতা পাঠায়, তাহলে কেবলমাত্র আজকে যারা আহত হয়েছেন, পঙ্গু হয়েছেন, শহীদ হয়েছেন, তাদের সম্পূর্ণ টেক কেয়ার করার দায়িত্ব জামাত গ্রহণ করবে ইনশাআল্লাহ।
যেহেতু রমজান মাস, একটি কথা বলে শেষ করব। কোরআনের একটি আয়াত, ওয়ালিতুকমিলুল ইদ্দাতা ওয়ালিতুকাব্বিরুল্লাহ আলা মা হাদাকুম ওয়া লাআল্লাকুম তাশকুরুন। আমার পূর্ববর্তী ভাই শহীদ পরিবারের সন্তান, তিনি বলছেন তাকওয়া অর্জনের একমাত্র টার্গেট রমজান। আমি বলবো তাকওয়া অর্জনের পরে যে তিনটি নির্দেশনা আল্লাহ তাআলা দিয়েছেন তার মধ্যে একটি হলো আল্লাহর শ্রেষ্ঠত্বের ঘোষণা দেওয়ার মতো আপনার ইমানি বল তৈরি করার যে মাস, সেই মাস হলো রমজানের মাস। হেদায়েত প্রাপ্তি পাওয়ার জন্য যে মাস, সেটা হলো রমজানের মাস। আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করার মতো যে মানসিক প্রস্তুতি গ্রহণ করার মাস, সেটা হলো রমজান মাস। আসুন আমরা ওই তাত্তাকুনের সাথে এই তিনটি গুণও যেন আমরা অর্জন করতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে সেই গুণ অর্জন করার তৌফিক দান করুক। ওয়া তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত সুধীমণ্ডলী, আমাদের সামনে আর কিছুক্ষণের মধ্যেই সম্মানিত প্রধান অতিথি তার মূল্যবান বক্তব্য শহীদদের স্মরণে এবং তাদের সম্মানে একটি সঙ্গীত পরিবেশন করবে মহানগর শিল্পী গোষ্ঠী। শহীদি গান।
এখনো আমার কানে বাজে বীর মুগ্ধের মিঠা বুলি, আবু সাইদের মায়া মুখ দেখি মনের দুয়ার খুলি। উসামা সাগর রুদ্র অয়ন ভাবছি কতটা দামি, দেশের জন্য প্রাণ দিল যারা বিপ্লবী সংগ্রামী। এখনো আমার কানে বাজে বীর মুগ্ধের মিঠা বুলি, আবু সাইদের মায়া মুখ দেখে মনের দুয়ার খুলি। উসামা সাগর রুদ্র অয়ন ভাবছি কতটা দামি, দেশের জন্য প্রাণ দিল যারা বিপ্লবী সংগ্রামী।
তাদের জন্য হৃদয়ে আমার নেই আবেগের শেষ,
যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ, যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ, যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ।
নাইমা সিয়াম খলিফা দিয়েছে রক্ত ঢেলে, শান্ত রাসেল হৃদয় উড়ছে বিপ্লবী ডানা মেলে।
ফায়াজের মার কান্নার আওয়াজ আসে যে আমার কানে, বুকের মানিক হারানোর ব্যথা যার যায় সেই জানে। রাহাত নাইমা সিয়াম খলিফা দিয়েছে রক্ত ঢেলে, শান্ত রাসেল হৃদয় উড়ছে বিপ্লবী ডানা মেলে। ফায়াজের মার কান্নার আওয়াজ আসে যে আমার কানে, বুকের মানিক হারানোর ব্যথা যার যায় সেই জানে। কত শিশু প্রাণ ঝরে গেল, আহা আছে কি শোকের শেষ। যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ, যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ, যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ।
ছাত্র শ্রমিক রক্ত দিয়েছে, রক্ত দিয়েছে নারী, বুক পেতে দিয়ে সামনে চলেছে জীবনের মায়া ছাড়ি।
দলাদলি ভুলে কাঁধে কাঁধে রেখে এগিয়ে গিয়েছে যারা, তারা বিপ্লবী, তারা সম্মানে এনেছে ফাগুন ধারা। ছাত্র শ্রমিক রক্ত দিয়েছে, রক্ত দিয়েছে নারী, বুক পেতে দিয়ে সামনে চলেছে জীবনের মায়া ছাড়ি। দলাদলি ভুলে কাঁধে কাঁধে রেখে এগিয়ে গিয়েছে যারা, তারা বিপ্লবী, তারা সম্মানে এনেছে ফাগুন ধারা।
তারাই আসল লড়াকু দেশের চোখে মুখে বীরবেশ।
যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ, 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 যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ।
সদস্য নতুন বাংলাদেশের আমাদের ভাই বোনেরা, আজকের ইফতার মাহফিলে এই পর্যায়ে আপনাদের সামনে ইফতার মাহফিলের ধন্যবাদ জ্ঞাপন এবং প্রধান অতিথির দোয়া বক্তব্য ঘোষণা করার জন্য অনুরোধ করছি আজকের প্রোগ্রামের সম্মানিত সভাপতি, কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সম্মানিত সদস্য, ঢাকা মহানগরী দক্ষিণ জামাতের সম্মানিত আমির, আজকের ইফতার মাহফিলের সম্মানিত সভাপতি শ্রদ্ধাভাজন জননেতা জনাব নুরুল ইসলাম বুলবুল।
স্যার একটু সামনে আসুন। আমি চাপাই দিই স্যার। স্যার বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণ কর্তৃক আয়োজিত আজকের এই 2006 সালের 28 অক্টোবর থেকে 2024 সালের 5ই অগাস্ট পর্যন্ত ফ্যাসিস্ট অপশক্তি বিরোধী আন্দোলন সংগ্রামে যারা জীবন দিয়েছেন এবং আহত হয়েছে তাদের সাথে ইফতারের আয়োজনে আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী শহীদ কাফেলা সম্মানিত আমির জামাত ডাক্তার শফিকুর রহমান, সম্মানিত আজকের অনুষ্ঠানে সম্মানিত অতিথিবৃন্দ যাদের জন্য আজকের এই আয়োজন, সম্মানিত অন্যান্য নেতৃবৃন্দ, সুধীমণ্ডলী, সাংবাদিক বন্ধুগণ, আসসালাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালা নিহত হয়েছে, তাদেরকে তোমরা মৃত বলো না, তারা জীবিত, কিন্তু তোমরা তা অনুভব করতে পারো। আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি 2006 সালের 28 অক্টোবর থেকে 2024 সালের 5ই আগস্ট পর্যন্ত ফ্যাসিস্ট অপশক্তির জুলুম, নির্যাতন, নিপীড়ন, নিষ্পেষণের মুখেও যারা আল্লাহর দরবারে শহীদ, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের যারা জীবন দিয়েছেন তাদেরকে শহীদ হিসাবে কবুল করেন। আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাদেরকে পরীক্ষা করেন এবং তারা যেন ধৈর্য ধারণ করেন যে আল্লাহ তাদেরকে পরীক্ষা করেছেন এবং তার বান্দাদেরকে, তার পরিবারের সদস্যদেরকে আল্লাহ রাব্বুল আলামিন মর্যাদায় অভিষিক্ত করেছেন। যারা আহত হয়েছেন তারা ইসলামের দৃষ্টিতে তারা গাজী, তারা এই ভূখণ্ডের মুক্তির জন্য, এদেশের 18 কোটি মানুষের মুক্তির জন্য, ফ্যাসিস্ট অপশক্তির হাত থেকে দেশকে সুরক্ষার জন্য তারা আহত হয়েছিলেন, লড়াই সংগ্রামে অবতীর্ণ হয়েছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদের কোরবানিকে কবুল করেন।
শহীদ পরিবার এবং আহত পরিবারের সম্মানিত সদস্য বৃন্দ, আমাদের আহ্বানে সাড়া দিয়ে আপনারা এখানে উপস্থিত হয়েছেন। আমরা সুযোগ পেয়েছি যে এই ধরনের গর্বিত সন্তানদের সাথে এবং পরিবারের সদস্যদের সাথে আমির জামাত সহ বাংলাদেশ জামায়াতে ইসলামী আজকে আপনাদের সাথে ইফতারি করার সুযোগ আমরা পেয়েছি, সেই সুযোগ আপনারা করে দিয়েছেন। এই জন্য আমরা আন্তরিকভাবে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আপনাদের প্রতি। প্রধান অতিথি সহ সম্মানিত অতিথিবৃন্দকে ঢাকা মহানগরী দক্ষিণের পক্ষ থেকে আমরা আন্তরিক কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমরা বিশ্বাস করি যতদিন পৃথিবী টিকে থাকবে, বাংলাদেশ যতদিন টিকে থাকবে, বাংলাদেশের সার্বভৌমত্ব যতদিন থাকবে, বারবার আমাদের শহীদ এবং যারা আহত হয়েছেন, পঙ্গুত্ব বরণ করেছেন, তারা আমাদের সামনে ফিরে আসবে। তাদের ঐতিহ্য, তাদের লড়াকু সেই ভূমিকা, সংগ্রামী ভূমিকা এবং চেতনা বারবার আমাদের জন্য পাথেয় হয়ে আমাদের সামনে ফিরে আসবে এবং বাংলাদেশকে আমরা একটা স্বাধীন সার্বভৌম বাংলাদেশ হিসাবে আমরা ধরে রাখার জন্য আগামী দিনেও শহীদদের এবং গাজীদের মতো করে নিজেদেরকে বিলিয়ে দেওয়ার জন্য আমরা রাজপথে থাকবো ইনশাআল্লাহ। সবাইকে আন্তরিক কৃতজ্ঞতা জানিয়ে আমার কথা শেষ করছি। এই সম্মানিত প্রধান অতিথিকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি বাংলাদেশ জামায়াতে ইসলামী সম্মানিত আমির জামাত শহীদ কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী সম্মানিত রাহবার, 18 কোটি মানুষের স্বপ্নের সারথি, সংগ্রামী জননেতা ডাক্তার শফিকুর রহমান। আমি প্রধান অতিথিকে আমাদের সামনে বক্তব্য রাখার জন্য বিনীত অনুরোধ করছি।
অসুবিধা হলো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সবাইকে রমাদান আল কারীম। আজকে আমার তেমন কোনো বক্তব্য নাই। 36 জুলাইয়ের ঘটনার পরপরই আমরা চেষ্টা করেছি, যাদের কারণে আজকের নতুন বাংলাদেশ, তাদের প্রতি জাতির দায়িত্বশীল অংশ হিসাবে আমাদের কৃতজ্ঞতা প্রকাশ করতে। আমরা ঘোষণা দিয়েছিলাম যে সকল শহীদ পরিবারের আমরা সদস্য।
কথাটা বলা সহজ, কিন্তু হৃদয়ের মানচিত্রে এটাকে ধারণ করে রাখা অত সহজ নয়। আমরা চেষ্টা করছি, শুধু শহীদ না, যারা জীবন্ত শহীদ তাদেরকেও একই মানচিত্রে আমরা যেন গভীর শ্রদ্ধার সাথে, ভালোবাসার সাথে ধারণ করতে পারি। এই ক্ষেত্রে আমাদের কোনো রাজনীতি নাই, এই ক্ষেত্রে আমাদের মানবিক দায়িত্ব। এ নিয়ে যারা রাজনীতি করবে তারা করুক, আমাদের প্রয়োজন নাই সেই রাজনীতি। আমরা যেমনটা বলেছি তেমনটাই থাকতে চাই। এবারকার এই রমাদান এবং আল্লাহ যদি হায়াত দেন তাহলে এই শহীদ পরিবারগুলোর জন্য একটা গভীর বার্তা নিয়ে হাজির হয়েছে এবং হবে। আপন সন্তান বুকের ধন, পিতা ভাই, এই প্রথম রোজা তাদেরকে বাদ দিয়ে তারা রোজা রাখছেন, সাহারি খাচ্ছেন এবং তারা ইফতারি করছে। আমার বিশ্বাস পরিবারের এই সদস্যরা জীবনের অন্য সময়ের মতো এবার সাহারিতে আহার তাদের মুখে সেভাবে উঠে না, সব আছে সামনে কিন্তু মুখে উঠে না। একই অবস্থা হয়তো বা ইফতারের। মহান আল্লাহর দরবারে দোয়া করি, আল্লাহ তাআলা তাদেরকে সীমাহীন ধৈর্য ধারণ করার তৌফিক দান। আমাদের প্রত্যেকেরই এক একটা ক্ষুদ্র পরিবার আছে, কারো মা বাবা সহ স্ত্রী, পুত্র, কন্যা, ভাই, কারো হয়তো আরো ছোট। আমরা চেষ্টা করি সাহারি এবং ইফতার একসাথে বসে, এই শহীদ পরিবারগুলোও চেষ্টা করে, কিন্তু ওই একটা আসন খালি, ওই আসনে বসার কেউ। মহান আল্লাহর দরবারে দোয়া করি, আল্লাহ যেন ওই আসন একজন রহমতের ফেরেশতা দিয়ে পূরণ করে দেয়।
আমি ক্ষুদ্র মানুষ, যেহেতু বলেছি যে শহীদ পরিবারগুলা আমাদের সদস্য আর আমরা তাদের পরিবারের সদস্য। এবার ইনশাল্লাহ আল্লাহ যদি আমাকে হায়াতে বাঁচিয়ে রাখেন, তাহলে আমার ক্ষুদ্র পরিবারের সাথে ঈদ হবে ঈদের পরের দিন। আর ঈদের দিনটা ঘুরে ঘুরে সবগুলা শহীদ পরিবারের দুয়ারে হাজির হয়ে তাদের দোয়া নেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ, যতটা পারি। ঠিক আমি আমার সহকর্মীদেরকে একই অনুরোধ করব, এই কাজটা যেন তারাও করে। এতে যদি শহীদ পরিবারের ওই শূন্যস্থানটা সামান্য আমাদের উপস্থিতির কারণে পূরণ হয়, মহান রবের দরবারে লক্ষ কোটি শুকরিয়া আদায় করবো, আলহামদুলিল্লাহ। আজকে মানুষ মুখ খুলে কথা বলতে পারছি, কিছুটা স্বস্তির সাথে চলাফেরা করতে পারছি, যে শহীদ এবং আহত ভাই বোনদের ত্যাগের বিনিময়ে। আমি দেশবাসীকে অনুরোধ করব, তাদের জীবন এবং রক্তের সাথে আমরা যেন এমন কোনো কাজ না করি যেটা তাদের রক্ত এবং জীবন অপমানিত হয়। আমরা যেন সর্বোচ্চ সম্মানের জায়গায় তাদেরকে ধারণ করে রাখতে পারি। আল্লাহ যেন এই তৌফিক দান করেন। আমরা যে শহীদ স্মরণিকাটা প্রকাশ করেছি, এটা আপনাদের সহযোগিতার কারণেই সম্ভব হয়েছে। আমরা বলেছিলাম যে আপনাদের কাছে স্মরণিকা পৌঁছে যাবে, পরপর কিছু জরুরি কাজ পড়ায় আমরা এখনো পৌঁছাতে পারিনি। আমরা চেষ্টা করব রমজান মাসের ভিতরে আপনাদের সবার কাছে 10টা ভলিউমের মধ্যে যে ভলিউমে এই শহীদের নামটা আছে, অন্তত এই ভলিউমটা আপনাদের হাতে তুলে দেওয়া। আর যদি আল্লাহ তৌফিক দেন তাহলে চেষ্টা করব 10টা ভলিউমই আপনাদের হাতে ক্রমান্বয়ে দিয়ে দেবো। তাতে হয়তো এটাও আপনাদের জন্য স্মৃতির মণিকোঠায় একটা মিনার হয়ে থাকতে পারে। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আজকে আমি আসলে নিজেকে হারিয়ে বক্তৃতার ভাষাও হারিয়ে ফেলেছি। আমরা সবাই মিলে আমরা যেহেতু আমরা ঘোষণা দিয়েছি যে আমরা একটা পরিবার ভুক্ত, আল্লাহ যেন এই কথার উপরে আমাদেরকে মজবুত রাখেন এবং আন্তরিকভাবে এই পতাকা বাস্তবায়নের তৌফিক যেন আল্লাহ আজীবন আমাদেরকে দান করেন। সবাইকে শুকরিয়া। আল্লাহ তাআলা আজকের এই ইফতার আমাদের গুনাহ মাফের কারণ হিসাবে, আমাদের উপর রহমত বর্ষণ হিসাবে মঞ্জুর করুন, কবুল করুন, এর মাঝে বারাকা দান করুন। কষ্ট করে যারা এসেছেন আল্লাহ তাআলা তাদেরকে সুস্থ হায়াত, উন্নত জীবন, উচ্চ ঈমান, গভীর দেশপ্রেম এবং মানবতার প্রতি ভালোবাসা সকলের হৃদয়ে যেন আল্লাহ তাআলা পয়দা করেন। মহান রবের দরবারে দোয়া করি পুরা রমজানটা যেন আল্লাহ এখানে উপস্থিত যারা মেহরবানি করে সবাইকে হায়াত দান করে। কারণ এই রমজানে দুটি বিশেষ সুসংবাদ রয়েছে। একটি কদরের রাত, যে রাতে আল্লাহ অসংখ্য বান্দাবান্দিকে ক্ষমা করে দেন, আর একটি ঈদের দিন। সারা রমজান মাসে যত বান্দাবান্দিকে আল্লাহ ক্ষমা করেন, শুধু ঈদের দিন, ঈদের রাত আল্লাহ তত বান্দাবান্দিকে ক্ষমা করেন। আল্লাহ যেন সেই পর্যন্ত আমাদেরকে হায়াতও দেন আর আমাদেরকে ক্ষমার তালিকায় আল্লাহ যেন কবুল করেন। সবাইকে অসংখ্য শুকরিয়া। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।